আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে জরুরি খুব বিরাট একটা তদবির দেব ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার এবং লাইক করে দিবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে। তদবিরটি হচ্ছে, অনেকে আমাকে বলেন যে বাড়িতে জিনের যন্ত্রণা আছে, ভূত প্রেত জিন ইত্যাদি সাত পাঁচ বিভিন্ন যন্ত্রণা আমাদের ভোগ করতে, ফ্যামিলি ধরে সমস্যা হয়। অনেকে স্ত্রীর উপরে, মেয়ের উপরে, ছেলের উপরে, নিজের উপরে ভর করে অথবা বাড়িতে খুব অত্যাচার করে। বাড়িতে জিনের অত্যাচার অনেক কিছু উন্নয়নও অনেক কিছু বাধাগ্রস্ত হয়। এটা আপনি বিশ্বাস করেন না করেন, এটা বাস্তব কথা, কারণ এটা প্রমাণিত। জিনের যন্ত্রণায়, জিন পরীদের যন্ত্রণায় আপনার বাড়িতে অবশ্যই ইনকাম পাতি বা যারা আয় রোজগার করেন কম বেশি হয়। ওরা খুব বিরক্ত করে মানুষকে, মানুষকে খুব ডিস্টার্ব করে, ফ্যামিলিগত দিক থেকে খুব অবনতির দিকে ওরা চেপে রাখে মানুষকে। এবং অনেক মানুষ আছে জিন চালান দিয়ে বাড়ির ভিতরে ঢুকে দেয়, ঢুকে দিয়ে সে বাড়িটা ফ্যামিলিটা ক্ষতি করে। সমস্ত কিছুর মূলে আমি আপনাদেরকে যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে কি যে নিজেই আপনার বাড়িতে যদি জিন থাকে নিজেই তাড়ায় দিতে পারবেন। নিজেই চেষ্টা করলে ইনশাল্লাহ বাড়ি ঘর সব কিছু বন্ধ করতে পারবেন। চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি নিজে আমলকারী না হন, আপনার পার্শ্ববর্তী কাউকে আমলকারী একজন ম্যানেজ করে নেবেন, অর্থাৎ কোন আলেম, ভালো আলেম যদি থাকে না, আমলকারী আলেম, তাকে ম্যানেজ করে নেবেন। অথবা যদি আলেম না পান, মসজিদের মুয়াজ্জিন আছেন, ইমাম সাহেব, খতিব সাহেব আছেন, মাদ্রাসায় আপনার ভালো ভালো হাফেজে মাদ্রাসা, মাদ্রাসা অনেক আলিয়া লাইনে যত মাদ্রাসা আছে অনেক মাদ্রাসা খোঁজ নেবেন, ভালো আমলকারী লোক পাওয়া যায়। অথবা কওমি লাইনে যারা ভালো আমলকারী আছেন সবাইকে আপনি যত আলেম যারা আছেন ম্যাক্সিমাম আমি ভালো, আমি খারাপ করার কথা বলবো না, তো আমল কম বেশি করেন আর কি। ভালো আমলকারী একজন আলেম দেখে আপনি তার থেকে লিখে নেবেন অথবা শিখে নেবেন। পড়তে অনেকে পারেন না, যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন তারা হয়তো পারবেন না পড়তে। তারপরে আমি বাংলা লাইন, বাংলা সহ আপনাদেরকে আমি দেখা দিচ্ছি, ঠিক এটা আপনি ম্যানেজ করে তারপরে আপনি নিজে পড়বেন এবং নিজে আমল করবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তার কোনো কথা বেশি একটা বললাম না ভাই, আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু করে লাইক দিয়ে দিবেন। আর প্রত্যেক দিন আমি ইনশাল্লাহ ভিডিও দেব, যদি আল্লাহ পাক শরীর ভালো রাখেন, বাঁচায় রাখেন। আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকলে শিখতে পারবেন। অনেক হিংসার চোটে ভিডিও দেখেন, অনেক অনেক কিছু বলে, বলা বলি দ্বারা আমি দাঁড়িয়ে না, আমার কাছে কাজ করতে হবে, ভালো এবং মন্দ দুটোই থাকবে। ওই চিন্তা ভাবনা করে ভিডিও বানানো যাবে না এবং দেওয়া যাবে না। কোনো ছলচাতুরি কোনো কিছু না, একেবারে ভালো ফ্রেশভাবে হাদিস এবং কোরআন থেকে আল্লাহর অলিদের লেখা কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি, কোনো বাজে লোকের লেখা না, কোনো খারাপ কিছু না, সেইভাবেই দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। কীভাবে করবেন? এই যে যেটা দিচ্ছে এটা হচ্ছে সেহেল কাপ, হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি নিজের হাতের লেখা সেহেল কাপ। এই সেহেল কাপটা আপনি তিনবার দম করবেন। একটু সরিষার তেল নেবেন, ফ্রেশ তেল, তিনবার ফু দিবেন আপনার তেলটার উপরে। ফু দিয়ে আপনার শাহাদাত আঙ্গুলটা আপনার বাড়িতে যদি জিনগ্রস্ত রোগী থাকে, রোগীর কানের ভিতরে, নাকের ভিতরে দিয়ে, কানের ভিতর দিয়ে জোরে চাপে ধরে থাকবেন। যদি জিনে ধরে থাকে, দেখবেন যে ইনশাল্লাহ সিক্কিরি মেরে বেরিয়েও চলে গেছে। সেহেল কাপটা পড়তে একটি সমস্যা হবে প্রথম দু একদিন, যদি আপনি আস্তে আস্তে চেষ্টা করেন, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে মুখস্থ করে ফেলতে পারবেন। যদি কারো ব্রেন ভালো থাকে, ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, 2-1 ঘন্টার মধ্যে মুখস্থ হয়ে যায়। তো আর কোনো কথা বললাম না, আমি আপনাদের ইনসেটে দেখা দিচ্ছি, সবাই দেখুন এবং শিখুন।
এবার জায়গাটা পড়ুন, পড়লে বুঝতে পারবেন। নিম্নলিখিত সেহেল কাপ তিনবার পড়িয়া কিছু সরিষার তেলের উপর দম করত ওই তেল জিন ও দুষ্টগ্রস্ত রোগীর উভয় নাক ও কানের মধ্যে দিয়া শাহাদাত আঙ্গুল কানের মধ্যে প্রবেশ করাইয়া জোরে চাপিয়া ধরিবে এবং ওই তেল রোগীর গাত্রে বহুদিন পর্যন্ত, অর্থাৎ গায়ে বহুদিন মালিশ করিবে। সেহেল কাপটি হচ্ছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, ভালো করে। নিচে দেখুন বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ আছে। এভাবে মুখস্থ করে নেবেন, ইনশাল্লাহ আপনি নিজে আমলকারী হতে পারবেন। অপর পৃষ্ঠ আছে, দেখে নিন। এই অপর পৃষ্ঠে ঢুকে আপনি ম্যানেজ করে নেবেন। এই লুক নিয়ে একসাথে, হ্যাঁ, অপর পৃষ্ঠা ঢুকছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।